এই দেশের হুজুররা ফতুয়া দিছে মহিলা মসজিদে আসিতেই পারিবে না। সমস্যা কি? পর্দা।
নারীরা জামাতের উদ্দেশ্যে বের হওয়া মাকরুহে তাহরিমা, এটা হানাফি মাযহাবের চূড়ান্ত রায়। মহিলারা নামাজের জামাতের উদ্দেশ্য করে যাবেন না, তিনাদের ঘরে নামাজটাই বেশি সওয়াবের কাজ।
তাহলে রাসূলের যুগে মহিলারা পর্দা বুঝতো না, ওমরের যুগও বুঝতো না, এখনকারও মক্কা মদিনায় বোঝে না। আমাদের হুজুররা যখন আবার মক্কায় যায়, ঠিকই বেটা বউ লইয়া কাবা শরীফে হাজির হয়। মসজিদে হারামে এক রাকাতে কয় লাখ রাকাতে সওয়াব? হোটেলে পড়লে কি 1 লাখ হইব? এই জন্য আমাদের হুজুররা মক্কায় গেলে আবার মাসলা ভুলা যায়। তখন নিজের বউটাকে হাতে করে হারামে নেয়, হারামে নিয়ে কয় ওই যে মহিলাদের জায়গা আছে, তুমি হিয়ানে যাইয়া পড়ো, আমি পুরুষের জায়গায় পড়ি। তাহলে বোঝা গেল নারীদের জন্য মসজিদে আলাদা জায়গা করা সিস্টেম 1400 বছর আগে ছিল, এখনো মক্কা মদিনায় আছে। আমি মিশর, কাতার, দুবাই, আলহামদুলিল্লাহ আরো কত দেশে আল্লাহ আমাকে নিয়েছে। আমি দেখেছি একটা মসজিদ আরব বিশ্বে পাবেন না যেখানে নারীদের জন্য একটু জায়গা রাখা হয় না। আপনারা অবাক হবেন, যেখানে ওই যে ফুয়েল স্টেশন আছে না, গাড়ির তেল টেল ভরে, তো যেখানে গাড়ির তেল ভরে মাঝে মাঝে আমরা তো ওখানে নামাজ পড়ি, পড়ি কিনা? বাংলাদেশেও কিন্তু আলহামদুলিল্লাহ মসজিদগুলো তো ছোট ছোট মসজিদ বানায়। ফুয়েল স্টেশনে যেখানে ছোট্ট নামাজের জায়গা, ওখানেও মাঝখান দিয়ে একটা পর্দা টানাইয়া দিয়া এ পাশে লেখা দরজা আলাদা মুসাল্লান নেসা, ও পাশে লেখা মুসাল্লার রিজাল। ওই একজন হুজুর পিছন থেকে জি জি করছে, মানে উনি দেখছে। আপনারা যারা দেখছেন আপনারাও বলবেন, আর এই দুই চোখ তো সাক্ষী, আমি তো দেখেছি আরব বিশ্বের প্রায় সব দেশ। আচ্ছা, আমার বউ যদি নিয়ে আমি বের হই কোনো প্রয়োজনে, সফরে, ডাক্তারের কাছে, নিজের আত্মীয়ের বাড়িতে, পথে যদি নামাজের টাইম হয়, আমার উপর নামাজ ফরজ, আমার বউর উপর আপাতত নফল, ঠিক না? কি ফরজ? তখন আমার নামাজের জায়গা আছে, উনারটা কই? হাসপাতালে গিয়ে দেখবেন পুরুষের মসজিদ আছে, মহিলার নাই। ফুয়েলিং স্টেশনে দেখবেন পুরুষের আছে, মহিলার নাই। যখন লঞ্চে করে যাই আমরা, নৌকায় করে যাই, তখন পুরুষের জন্য লঞ্চের মাঝে জায়গা আছে, মহিলার নাই। তাই দেখা যায় পরিবেশগত কারণে অনেক আলেম ওলামার বউ নামাজ কাজা করতে বাধ্য হয়, অথচ নামাজ কাজা করা জেনে বুঝে জায়েজ না, হারাম। এই জন্য আমাদের কথা হবে, হ্যাঁ মসজিদে মহিলাদের জন্য জায়গা থাকবে, তবে পর্দার ব্যবস্থাও করিতে হইবে। রাসূলের ইসলামে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষরা সামনের কাতারে দাঁড়িয়ে যাইবা, বাচ্চাদেরকে মাঝের কাতারে দিবা, মহিলারা পিছনের কাতারে থাকবা। এখনো মদিনার মসজিদে মহিলাদের আলাদা জায়গা আছে কি না? এই যারা গেছেন তারা শুধু জবাব দেবেন, আছে আছে?
তো রাসূলের ইসলামেও ছিল, ওমরের ইসলামেও ছিল, মদিনার ইসলাম এখনো আছে, শুধু বাংলাদেশে এটা নাজায়েজ।
সহিহ ইবনে খুজাইমার মধ্যে উল্লেখ, একজন মহিলা সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি খুব পছন্দ করি যে আপনার সাথে নামাজ পড়ব, আমার খুব মনে চায় আপনার সাথে আমি নামাজ পড়ব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি জানি আমার সাথে আপনি নামাজ পড়তে বেশি আগ্রহী, কিন্তু আমার সাথে মসজিদে নববীতে নামাজ পড়ার চেয়ে আপনার ঘরের বারান্দায় নামাজ পড়া আরো উত্তম। আপনার ঘরের বারান্দায় নামাজ পড়ার চেয়ে ঘরের ভিতরে নামাজ পড়া আরো উত্তম। আল্লাহ রসুল বলেন, আপনার ঘরের ভিতরের চেয়ে আপনার পার্সোনাল যে রুম ওইখানে নামাজ পড়া আরো বেশি উত্তম। সুবহানাল্লাহ বলেন, সহিহ হাদিস। বুয়ুতাহুন্না খায়রুল লাহুন্না, এটা আবু দাউদ শরীফের মধ্যে আছে, তাদের ঘরই তাদের নামাজের জন্য সর্বোত্তম জায়গা। জামিউস সাগীরের মধ্যে ইমাম সুয়ুতি উল্লেখ করেছেন, মহিলারা ঘরের ভিতরে নামাজ পড়লে 25 গুণ বেশি সওয়াব হয়। তাহলে যেইখানে নামাজ পড়লে বেশি সওয়াব হয়, আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি খুশি হয়, মা বোনেরা ওইখানেই তো নামাজ পড়া উচিত নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের ঘরে নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করে গেছেন। আর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের আমলে সাহাবায়ে কেরামের ইজমা এর মাধ্যমে, ইজমা মানে সব সাহাবারা একমত হয়ে ঐকমত্য পোষণ করে সিদ্ধান্ত দিয়েছেন মহিলারা ঘরে নামাজ পড়বে, এটাই তাদের জন্য সর্বোত্তম জায়গা, তাদের জন্য অধিক সওয়াবের জায়গা। হ্যাঁ, কোনো কারণবশত যেমন হাজী সাহেব যারা আছেন, মহিলা হাজী যারা আছেন, তারা মক্কার হেরেম শরীফে তাওয়াফ করতে গেছেন, এমত অবস্থায় নামাজের সময় হয়ে গেছে, তখন মহিলাদের আলাদা জায়গা আছে নামাজের, ওইখানে ওই জামাতে শরিক হয়ে নামাজ পড়ে ফেললে তাদের জন্য এই নামাজটা আর পুনরায় পড়তে হবে না। তো ওইখানে মহিলারা তো মূলত নামাজের জন্য যায় নাই, তারা গেছে তাওয়াফের জন্য, হজের কাজ বা উমরার কাজের অংশ বিশেষ, সেখানে উপস্থিত জামাত শুরু হয়েছে, জামাতে শরিক হয়ে গেছে, ওইটা মাসালা আলাদা। মসজিদ নববীতে রসুল পাকের জিয়ারতে গেছে, জিয়ারতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে গিয়ে নামাজের সময় হয়েছে, তখন মহিলাদের আলাদা জায়গা আছে, ওইখানে ওনারা উপস্থিত নামাজ পড়ে নিলে আর এই নামাজ পুনরায় পড়া লাগবে না। এটা হলো ওই তাৎক্ষণিক উপস্থিত মাসআলা। কিন্তু এমনিতে নর্মালি মহিলারা ঘর থেকে উদ্দেশ্য করে জামাতের উদ্দেশ্যে যাবে না, সাহাবাই কারাম সবাই মিলে এটা নিষেধ করে দিয়েছেন। এটাই চূড়ান্ত মাসআলা। কথা ক্লিয়ার বুঝতে পারছেন?